গরমে তেল মশলাযুক্ত খাবার খেতে একদমই ভালো লাগে না, তাই আজকে নিয়ে আমি হাজির হয়েছি একটা নিরামিষ ঝোলের রেসিপি। হালকা পাতলায় নিরামিষ ঝোলটি আমি তৈরি করব একটা সিক্রেট মশলা দিয়ে, যাতে এর স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়, একদম অন্য রকমের খেতে হয়। নমস্কার, আমি হৈমন্তী আর আপনারা দেখছেন হৈমন্তীর হেঁসেল। তো এই হালকা পাতলা নিরামিষ ঝোলটি করার জন্য আমার হাতের কাছে যে সমস্ত গরমের সবজি ছিল সেইগুলোকে নিয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আপনাদের পছন্দের সবজি এইভাবে লম্বা করে কেটে নিতে পারেন। এরপরে কিছুটা পরিমাণ মটর ডাল আগের থেকে ভিজিয়ে রেখে অল্প জল দিয়ে বেটে নিয়েছি। তাতে স্বাদ মতো নুন আর অল্প চিনি দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এই ডালটা মটর ডালের বদলে ছোলার ডাল অথবা মুগ ডাল দিয়েও করতে পারেন। ভালো করে ফেটিয়ে নেব, তবে বাটার সময় অল্প জল দিয়ে বাটবেন, নয়তো মিশ্রণটা পাতলা হয়ে গেলে কিন্তু রেসিপিটা তৈরি করতে সমস্যা হবে। এরপর মূল রান্নায় চলে আসি। তার জন্য কড়াইয়ে দু চামচ মতো তেল দিয়ে ফোড়নে দিলাম দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা কিন্তু এখানে একটু বেশিই লাগবে। এরপরে আলুগুলোকে দিয়ে মিনিট খানেক মতো একটু ভেজে নেব। আলু সেদ্ধ হতে যেহেতু সময় লাগে, তাই আলুটা একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম পটল আর গাজর। এই সবজিগুলো সেদ্ধ হতে এবং কষতে একটু সময় লাগে, তাই এগুলোকে আগে দিয়েছি। সবজি সেদ্ধ হওয়ার সময় অনুসারে সবজিগুলোকে এখানে একে একে দিয়ে দিতে হবে। মিনিট দুয়েক মতো ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়ো, সজনে ডাঁটা, রাঙা আলু আর ঝিঙে, পেঁপে, শিম, লাফা, হাতের কাছে যে সমস্ত সবজি থাকবে সেই সবজিগুলোই দিতে পারেন। ঢাকা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ নুন। নুন দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে কষিয়ে নেব গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। এতে করে অল্প তেলে সবজিগুলোকে ভাজা যাবে এবং রান্নার টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। সবজিগুলো কিন্তু এইভাবে রান্না করলে কষানোর সঙ্গে সঙ্গে সেদ্ধও হয়ে যায়। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প একটু চিনি আর একটা ছোট টমেটোর গোটা একটা। এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। গরমে মশলাযুক্ত তেল ঝাল মশলা একদম খেতে ইচ্ছে করে না, তখন কিন্তু এই রান্নাটা অবশ্যই একবার করে দেখবেন। আমি নিশ্চিত যে আপনাদের অবশ্যই ভালো লাগবে। পেঁয়াজ, রসুন, আদা ছাড়াও এই ঝোলটা কতটা সুন্দর হয় একবার না করলে বুঝতে পারবেন না। দু মিনিট কষানোর পর দিয়ে দিচ্ছি জল। জলের পরিমাণটা আপনারা যে পরিমাণ ঝোল রাখবেন সেই অনুসারে দেবেন। ঢাকা দিয়ে ফুটিয়ে নিলাম। এরপর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দিয়ে ডাল বাটাটা থেকে ঠিক এইভাবে বড়ি দিয়ে দিচ্ছি। দেখুন ইনস্ট্যান্ট বড়ি। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম এখানে লোতে রাখতে হবে আর এইভাবে উপরে দিতে হবে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক এইভাবে দেখুন বড়িগুলোকে দিয়ে দেবেন। এই অবস্থায় কিন্তু ঝোলটা যেন টকবক করে না ফোটে, তাহলে এই বড়াগুলো ছেদরে যাবে এবং ঝোলটা একদম ঘন হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর এইভাবে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে সবজির মধ্যে মানে সবজির উপরে যদি এইভাবে বড়িগুলোকে দিয়ে দেন তাহলে কিন্তু বড়াগুলো সেদ্ধ হওয়ার সঙ্গে সঙ্গে ঝোলটাও কিন্তু একদম ক্লিন থাকবে।
এখানে একটা ছোট্ট টিপস, যদি ডাল বাটাটা একটু নরম হয়ে যায় তাহলে এই বড়িটা করতে অসুবিধা হবে। সেক্ষেত্রে হাফ চামচ কি এক চামচ বেসন দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে পারেন। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে করে রেখে ঝোলটা সেদ্ধ হতে দেব। এখন ভাজা মশলাটা করে নেওয়ার জন্য হাফ চামচ জিরে শুকনো খোলায় ভেজে নিয়েছি। তারপরে দিলাম হাফ চামচ রাঁধুনি। রাঁধুনিটা ভাজা হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে দেবো হাফ চামচ মতো পোস্ত। পোস্ত দিয়ে কিন্তু আর গ্যাসের ফ্লেম অন করা যাবে না, এই অবস্থায় রাখলেই পোস্তটা ভাজা হয়ে যাবে। দেখবেন একটা সুন্দর গন্ধ বেরোবে, তখন নামিয়ে ঠান্ডা করে নেওয়ার পর এই ভাজা মশলাটা গুঁড়ো করে নিতে হবে। শুধুমাত্র এই একটা মশলাই কিন্তু ঝোলের স্বাদ আমূল পরিবর্তন করে দেবে। সবজিগুলো এদিকে সেদ্ধ হয়ে গেছে, দেখুন ঝোল একদম ক্লিন আছে। আমি যে পদ্ধতিতে বড়িগুলো দেওয়া দেখিয়েছি সেই পদ্ধতিতে যদি তৈরি করেন তাহলে একটাও বড়ি ভেঙে যাবে না বা ঘেঁটে যাবে না। বড়িগুলোও সেদ্ধ হয়ে গেছে এবং এর মধ্যে ঝোল ঢুকে এর স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে গেছে। আরও কিছুটা পরিমাণ নুন দিয়ে দিলাম আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে মিনিট দুয়েক ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এরপর আগের থেকে তৈরি করে রাখা ভাজা মশলাটা পুরোটাই এর মধ্যে দিয়ে দিচ্ছি। গরমের দুপুরে এরকম মশলা ছাড়া হালকা পাতলা ঝোল একবার অবশ্যই বাড়িতে তৈরি করে দেখুন, আর কেমন লাগলো আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর শেয়ার করে দেবেন প্লিজ। তাহলে দেখা হচ্ছে নতুন আরও একটি পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।